বিসমিল্লাহির রহমানির রহিম। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে মুসলমানের দুইটা ঈদের মধ্যে সর্বোচ্চ হজের মাস ঈদুল আজহা, সেই ঈদের আজহার শুভেচ্ছা জানাচ্ছি রামগঞ্জবাসীকে এবং বিশেষ করে দশ নং ভাটরা ইউনিয়ন সর্বস্তরের জনগণকে। আর পাশাপাশি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, আমি যেহেতু একটা দলের সাথে সম্পৃক্ত, ছাত্র দলের সাথে সম্পৃক্ত ছিলাম, স্বেচ্ছাসেবক দলের সাথে সম্পৃক্ত ছিলাম, যুব দলের সাথে সম্পৃক্ত ছিলাম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির রামগঞ্জ উপজেলা যুগ্ম আহ্বায়ক হিসেবে আমাকে জেলা বিএনপি ও কেন্দ্রীয় বিএনপি দায়িত্ব প্রদান করেছেন। তারই আলোকে আমি আমি যতটুকু সম্ভব আমার থানা নেতৃবৃন্দের নির্দেশে এবং থানা নেতৃবৃন্দকে আমি সহযোগিতা করে যাচ্ছি। তো ইতিপূর্বেই আসলে গত ষোলো সতেরো বছর যে কয় বছরে ধরি সেটা বাংলাদেশের যে একটি স্বৈরশাসক সাইকো এবং ফ্যাসিস্ট, জনবিচ্ছিন্নহীন ফ্যাসিস্ট এর অবসান হয়েছে। যারা বাংলাদেশের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পরিবার তথা খালেদা জিয়া সহ তারেক রহমান সহ যারা এই পরিবার সহ যারা এই নির্যাতনের এবং হামলা মামলার শিকার হয়েছেন, পাশাপাশি গত জুলাই আগস্টে যারা অকাতরে এই দেশের জন্য প্রাণ দিয়ে গেছেন তাদেরকে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি এবং যারা মৃত্যুবরণ করেছে তাদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি। পাশাপাশি আমি বলবো বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, যুব দল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দলের উদ্দেশ্যে আমরা যারা এই দলের সাথে সম্পৃক্ত আছি, আমরা দীর্ঘদিন অপেক্ষা করছিলাম আমাদের দল ভালো অবস্থানে আসবে, ফ্যাসিস্ট মুক্ত হবে বাংলাদেশ, এবং আমরা ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশ পেয়েছি। আমরা নির্বিঘ্নে চলাফেরা করতে পারছি, জানাজা যেতে পারছি, আমাদের ঘরে ছেলে মেয়েদের সাথে আমরা বসবাস করতে পারছি। তারপরেও আমরা আরেকটি কথা বলবো, দল ক্ষমতায় আসলে দেশের সেবা করা যায় এবং এই দেশের জনসাধারণের কাছে থেকে মানুষের সেবা করা যায়। আমি জাতীয়তাবাদী দল সকল স্তরের নেতৃবৃন্দকে আহ্বান জানাবো আর অল্প কয়েকদিন ধৈর্য ধরার জন্য। এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব বলেছেন আগামী নির্বাচন আমাদের জন্য কঠিন থেকে কঠিনতর হবে, সেই আলোকে আমরা যেন ধৈর্য ধরে আগামী দিন যেন আমাদের এই দলকে ক্ষমতায় আনতে পারি এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে বীরের বেশে দেশে আনে আমাদের এই কার্যক্রম চালাতে পারি। এবং তথা রামগঞ্জবাসীকে বলবো, আগামী দিনে যারা ধানের শীষ, যিনি ধানের শীষ নিয়ে আসবেন আমরা তার পক্ষেই থাকব এবং তারেক রহমান যাকে আমাদের গার্ডিয়ান হিসেবে পাঠাবেন আমরা তার পক্ষে কাজ করব, এই আশাবাদ করছি। এবং পাশাপাশি দশ নং ভাটরা ইউনিয়নের সকল স্তরের নেতৃবৃন্দকে বলবো এবং সকল স্তরের জনগণকে বলবো, আমরা শান্তশিষ্টভাবে ঈদ উদযাপন করি এবং এই ঈদে যেন কোনো হানাহানি, বাড়াবাড়ি, পারাপারি কোনো কিছু না হয় সেদিকে লক্ষ্য রাখি। আর আমাদের যে দলের নেতৃবৃন্দ আছে, বিশেষ করে যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দকে বলবো, আপনারা কোনোভাবেই কোনো অসামাজিক কার্যক্রমে জড়াবেন না, আমাদের দলের ক্ষতি হয় এমন কিছু করা যাবে না, সে আলোকে আমরা কাজ করে যাব। সব সময় ইতিপূর্বে আপনাদের পাশে ছিলাম, সামনেও নিজের যতটুকু আছেন ততটুকু দিয়ে আপনাদের পাশে থাকব। ধন্যবাদ জানাচ্ছি সবাইকে।